আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি ফুলকপি ডাটা লাউ চোকলা ও আলু দিয়ে আমি শুটকি দিয়ে আমি রান্না করব, ভাজি রান্না করব। তো চলুন রান্না করানো যাক। তো এখানে আমি সবকিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি অন করে দিচ্ছি চুলা। বিসমিল্লাহির রহমানির রহিম, অন করে দিলাম। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, দিয়ে দিব সরিষার তেল, এবারে আমি হলুদ গুঁড়ো, জিরা, ধনিয়া, একটু শুকনো মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে শুটকি। এবার আমি একটু সামান্য পানি দিয়ে শুটকিটা ভালো করে ভুনা করে নেব, কষিয়ে নেব। একটু ঢেকে দেবো আমি। শুটকি ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি ফুলকপি ডাটা, লাউয়ের চোকলা, আলু সব কুচি কুচি করে কেটে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি এখন।
অনেকে ফুলকপি ডাটা ফেলায় দেন, খান না, তবে এইভাবে আমার মতো করে আমি যেইভাবে একদম কুচি কুচি করে চিকন করে আমি কেটে নিয়ে রান্না করছি, একদম কচি লাউ চোকলা সহকারে শুটকি দিয়ে, অথবা আপনারা দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। ফেলিয়ে না দিয়ে এটা যদি আমরা তরকারি হিসাবে একটু ভাজি করে রান্না করে খাই তাহলেই ভালো। যেহেতু আমি এখানে ফুলকপি ডাটা দিয়েছি, লাউয়ের চোকলা, তো সিদ্ধ হওয়ার জন্য আমাকে পানি দিতে হবে, একটু পানি দিব। দিয়ে দিলাম পানি সিদ্ধ হওয়ার জন্য। এবারে আমি ঢেকে দিব। ভাজিগুলো এখনো সিদ্ধ হয়নি, তারপর আমি নাড়া দিচ্ছি। আর আমি পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, সেটা আপনারা ভিডিওতে দেখেছেন। এই পানিতে আল্লাহর রহমতে রান্নাটা হয়ে আসবে। তো আমি আবারও ঢেকে দিব। তারপরে ভাজি রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম ফুলকপি ডাটা লাউ চোকলা শুটকি দিয়ে রান্না ভাজি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন ভ্রমণ দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনাটা রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।